চাঁপাইনবাবগঞ্জের চামুশা সীমান্ত দিয়ে ১৩ জনকে পুশ-ইন। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি।
জেলার ভোলাহাট উপজেলার চামুশা সীমান্ত দিয়ে ১৩ জনকে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার ১৪ আগস্ট ভোর ৫টার দিকে তাদের বাংলাদেশে ঠেলে দেওয়া হয়। পরে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির সদস্যরা তাদের আটক করে। জানা যায়, উপজেলার ভোলাহাট ইউনিয়নের চামুচা বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার ১৯৬ ২S কাছাকাছি এলাকা দিয়ে ১৩ জনকে পুশ ইন করেন বিএসএফের ১১৯ ব্যাটালিয়ন ক্যাম্পের সদস্যরা। তারা হলেন মোহাম্মদ বিল্লাল হোসেন ৩২, বিষ্ণু বর্মন ৩৪, মোহাম্মদ রবিউল ইসলাম ৩০, পিন্টু শেখ ৩০, মোহাম্মদ আনোয়ার হোসেন ৩৬, টিটু প্রামাণিক ৩০, মোহাম্মদ মেহেদি হাসান মুন্না ২৯, মোহাম্মদ সেলিম ২৯, মোহাম্মদ রুলাস ৩২, মেহের আলী ৩২, মোহাম্মদ রহমত ৪০, তহিল উদ্দিন শিকদার ৪০ ও মোহাম্মদ মোশাররফ আলী ২১। বিজিবির ৫৯ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, ভোর ৫টার দিকে চামুশা সীমান্ত দিয়ে পুশ ইনের খবর পাওয়া যায়। খবর পেয়ে চানশিকারী বিওপির টহলদল তাদের আন্তর্জাতিক সীমারেখার ৮০০ গজ দূরত্বে বাংলাদেশের অভ্যন্তরে আটক করতে সক্ষম হয়। আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা সবাই বাংলাদেশি। জিজ্ঞাসাবাদে তারা জানায়, ২০২৩ থেকে ২০২৫ সাল পর্যন্ত বিভিন্ন সময় কাজের সন্ধানে ভারতে প্রবেশ করেন। তাদের সেখানে ভারতীয় পুলিশ গ্রেপ্তার করে। পরে সাজা ভোগ শেষে পুলিশ তাদের বিএসএফের কাছে হস্তান্তর করে। পরে বিএসএফের কাঞ্চানটার ক্যাম্পের সদস্যরা তাদের সীমান্ত পিলার ১৯৬ এর ২ এসের কাছ দিয়ে বাংলাদেশে পুশ ইন করে। আটকদের ভোলাহাট থানায় হস্তান্তর করা হয়েছে। ভোলাহাট ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড সদস্য আক্তারুল ইসলাম ও ভোলাহাট থানার ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। একই উপজেলা দিয়ে ৩ মাস আগে সাতজনকে পুশ ইন করেছিল বিএসএফ।